আসসালামু আলাইকুম।
আ- আসসালামু আলাইকুম নিশাদ ভাই, আহ, ভালো।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ।
এসাইলামের বিষয়ে তো আহ, প্রশ্নটা এরকম ছিল যে দুই হাজার ছাব্বিশে যেহেতু আমার ডেট শেষ হয়ে যাবে এবং আওয়ামী লীগের হয়ে যদি আমি এসাইলাম করি, আর এখন আওয়ামী লীগের উপর জেনোসাইডে কি কোনো মামলা হওয়ার সম্ভাবনা আছে কি?
বলেন।
যদি হয় তখন সে
মামলা হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী আদালতে মামলা হয়েছে, সেটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ছাব্বিশ জন নেতা সেখানে এটা সাক্ষ্য দিচ্ছে গণহত্যার যে মামলা। এখন দুটো বিষয়, একটা হচ্ছে আওয়ামী লীগের পাঁচশো নেতার ব্যাপারে গণহত্যার মামলা হতে পারে, তার অর্থ এই না যে আপনি আওয়ামী লীগ নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। আমরা যদি এখন দেখেন, আমরা একটা খবর আমি দেখাবো, একটু আগের খবর, কিছুক্ষণ আগের খবর। আমি যেটা দেখেছিলাম, ইউকে সাসপেন্ড করেছে, পুরো ইউরোপ সিরিয়া থেকে অ্যাসাইলাম সাসপেন্ড করে দিয়েছে। এটা হলো পাঁচ সাত দিন থাকবে, এরপর আবার শুরু হবে।
জি।
আফগানিস্তানের চার পাঁচবার চেঞ্জ হয়েছে, তালেবানরা নাইনটি সিক্স এসেছিল, আবার চলে গিয়েছে, আবার আসছে, আবার এসেছে, আবার চলে গেছে, কারজাই সরকার এসেছে। সুতরাং অ্যাসাইলাম রিজিমটাকে তাজ ভাই বলতেছে যে আওয়ামী লীগের লোকরা যদি জেনোসাইডের জন্য দায়ী হয়, আপনার প্রমাণ করতে হবে যে আমি জেনোসাইড করি নাই। তাজ ভাই প্রিন্সিপালটা বলে দিচ্ছে, খুব সুন্দর প্রশ্ন তাজ ভাই, প্লিজ।
হুম।
দর্শক, দুইটা জিনিস হচ্ছে কি দেখেন, কেউ যদি কোনো, আমি প্লেন ভাষায় বলি, আইনের ভাষায় বলবো না তো আপনারা সবাই বুঝতে পারবে, কেউ যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে ইনভলভ থাকে তার দেশে এবং ওইগুলা থেকে যদি সে পলাতক থাকে, ইন আদার ওয়ার্ডস যেটাকে বলা হয় ফিউজিটিভ ফ্রম জাস্টিস, তাদের কখনো ওরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ওরা ইউএন কনভেনশন আন্ডারে কোনো রেফুজিতে ওরা কোয়ালিফাই করবে না। এবং আপনি যদি দেখান যে আপনি আপনার দল হয়তো খারাপ কাজে জড়িত ছিল, আপনি ব্যক্তিগতভাবে কোনো কিছু করেন নাই, আপনি শুধু পলিটিক্স করছেন এবং যেটা দলের নিয়মকানুন অনুযায়ী বা দেশের প্রচলিত আইনের উপর আপনি শুধু পলিটিক্স করছেন। পলিটিক্সটা হচ্ছে কি, it's a like a freedom of expression, এটা আপনার একজন মানুষের বেসিক হিউম্যান রাইটস এবং এটাই আপনি করছেন, কিন্তু you are not involve with any criminal activities. এখন আপনি যেটা বলতেছেন জেনোসাইড ইস্যুটা, এটা তো ঠিক আছে, আওয়ামী লীগের হয়তো আমি জানি না, এটা কোর্টের ম্যাটার, কোর্ট দেখবে, কিন্তু যদি জেনোসাইডে ইনভলভ হয় এটার অর্থ না যে আওয়ামী লীগের সবাই খারাপ জিনিস করছে। It could be, as Nashid ভাই quite rightly said, the top leaders of the Awami League, কিন্তু এখানে তো সাধারণ যারা কর্মী ছিল, যারা জেনুইন ভাবে দলকে ভালোবেসে মানুষকে ভালোবেসে ওরা পলিটিক্স করছে, তারা তো ভিকটিম হইতে পারে না। Thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.